কিষানি, আরে ও কিষানি, তুই এলাও বাড়ি থাকি বেড়াস, তোর কি গোছান গাছান হয় না? তুই বাড়ি থাকি বেড়িয়ে দেখ তো, হামার জমির ধান ওই বাতাসুর মার ছাগল, আর শিয়ালের মার গরু, আর ওই সুলতানের মার ভেড়া খেয়া শেষ করিবার নাগছে। তুই টপটপে আয়।
কি হইল তো? কি হইল? এই মানসিটা আতেখান পোয়াইলে খালি কিষানি আর কিষানি। জানেন না বেটি ছাওয়া মাইসের কত কাজ কামাই থাকে? আগিনা সামটা, ভাঁড়া মাঞ্জা, কাপড় ধোয়া, আরো কত কি। পাইছেন একার নাম শাড়ির কর্ম, বাড়ি ঘরের কাম। কালি আরো গেছং মুই দুপুরে সরকারত।
আরে পাগলি, দুপুরে সরকার নমায় রে, দুপুরে সরকার নমায়, হামার দুয়ারে সরকার।
ওই হইল।
হামার দুয়ারে সরকার ওই দুয়ারে দুয়ারে ওই রেশন দিবার নাগছে রে, ওই রেশন দিবার নাগছে। আর কি জানিস, ওই কৃষক বন্ধুর টাকাও দিবার নাগছে রে, কৃষক বন্ধুর টাকাও দিবার নাগছে। আর কি জানিস, ওই ঘরে ঘরে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার ভর করে দিছে রে, লক্ষ্মীর ভান্ডার ভর করে দিছে। তুই কেনে গেছিস রে? তুই কেনে গেছিস?
কেনে আরো? মোর এসি কার্ড কোনা বানেবার বাদে।
আরে পাগলি, এসি কার্ড নমায় রে, এসি কার্ড নমায়, হামার এসি কার্ড।
ওই হইল। মুই ভাতা কোনা যে পাং, এসি কার্ডখান না থাকলে ভাতা কোনা মোর বন্ধ হইয়া যাইবে।
এবার কি হইবে রে? এবার কি হইবে?
হ্যাঁ, এবার হবার পায়। কাগজপাতি সব মুই জমা দিয়ে আসছং।
হাটে গেলা, আজি হামরা ধান কাটিবার যাই।
হাঁটো এলা।
ধান কাটিবি না তেনে কি, ধান কাটিবি না তেনে কি, আমার খেতের পাকা ধান কাটিবি না তেনে কি, ও ধান কাটিবি না তেনে কি, ধান কাটিবি না তেনে কি, ধান কাটিবি না তেনে কি, আমার খেতের পাকা ধান কাটিবি না তেনে কি, ও ধান কাটিবি না তেনে কি।
বারা ভুকামি নাতিন কি, বারা ভুকামি নাতিন কি, এর সঙ্গে পার, ওর সঙ্গে পার দিম নাতিন কি, বারা ভুকামি নাতিন কি, বারা ভুকামি নাতিন কি, বারা ভুকামি নাতিন কি, এর সঙ্গে পার, ওর সঙ্গে পার দিম নাতিন কি, বারা ভুকামি নাতিন কি, বারা ভুকামি নাতিন কি।
আটি বাঁধিবি নাতিন কি, আটি বাঁধিবি নাতিন কি, আটি বাঁধিয়া মাথাতে করি উবামে নাতিন কি, আটি বাঁধিবি নাতিন কি, আটি বাঁধিবি নাতিন কি, আটি বাঁধিবি নাতিন কি, আটি বাঁধিয়া মাথাতে করি উবামে নাতিন কি, আটি বাঁধিবি নাতিন কি।
চাল ঝাড়িমে নাতিন কি, চাল ঝাড়িমে নাতিন কি, চাল ঝাড়িয়া তেল ভরিয়া থুম নাতিন কি, চাল ঝাড়িমে নাতিন কি, চাল ঝাড়িমে নাতিন কি, চাল ঝাড়িমে নাতিন কি, চাল ঝাড়িয়া তেল ভরিয়া থুম নাতিন কি, চাল ঝাড়িমে নাতিন কি, চাল ঝাড়িমে নাতিন কি।
ধান ডাঙাবি নাতিন কি, ধান ডাঙাবি নাতিন কি, ধান ডাঙিয়া ডুলি মাথা থুমি নাতিন কি, ধান ডাঙাবি নাতিন কি, ধান ডাঙাবি নাতিন কি, ধান ডাঙাবি নাতিন কি, ধান ডাঙিয়া ডুলি মাথা থুমি নাতিন কি, ও ধান ডাঙাবি নাতিন কি।
ভাত রাঁধিমে নাতিন কি, ভাত রাঁধিমে নাতিন কি, ভাত রাঁধিয়া পুঁতি ধরক দিম নাতিন কি, ভাত রাঁধিমে নাতিন কি, ভাত রাঁধিমে নাতিন কি, ভাত রাঁধিমে নাতিন কি, ভাত রাঁধিয়া পুঁতি ধরক দিম নাতিন কি, ভাত রাঁধিমে নাতিন কি, ভাত রাঁধিমে নাতিন কি।
মাছ মারিবি নাতিন কি, মাছ মারিবি নাতিন কি, কেকড়ি টানি ষাটে ফুটে ধরিবি নাতিন কি, ও মাছ মারিবি নাতিন কি, মাছ মারিবি না তেনকি, মাছ মারিবি না তেনকি, টেকের টানি ষাটি পুঁটি ধরিবি না তেনকি, ও মাছ মারিবি না তেনকি।
মাছ কুটিম না তেনকি, মাছ কুটিম না তেনকি, মাছ কুটিয়া তেলত ভাজা করিম না তেনকি, মাছ কুটিম না তেনকি, মাছ কুটিম না তেনকি, মাছ কুটিম না তেনকি, মাছ কুটিয়া তেলত ভাজা করিম না তেনকি, মাছ কুটিম না তেনকি।
ভাত খামি না তেনকি, ভাত খামি না তেনকি, বাড়ি ধানের চাউলের ভাত খামি না তেনকি, ও ভাত খামি না তেনকি, ভাত খামি না তেনকি, ভাত খামি না তেনকি, বাড়ি ধানের চাউলের ভাত খামি না তেনকি, ও ভাত খামি না তেনকি।
খিলি বানামে না তেনকি, খিলি বানামে না তেনকি, খিলি বানিয়া পুঁতি ধনক দিম না তেনকি, খিলি বানামে না তেনকি, খিলি বানামে না তেনকি, খিলি বানামে না তেনকি, খিলি বানিয়া পুঁতি ধনক দিম না তেনকি, খিলি বানামে না তেনকি, খিলি বানামে না তেনকি।
খিলি খামি না তেনকি, খিলি খামি না তেনকি, বাড়ির গাছের গুয়া পাহাড় খামি না তেনকি, খিলি খামি না তেনকি, খিলি খামো না তেনকি, খিলি খামো না তেনকি, দোনো জনে হাসি খিলি খামো না তেনকি, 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 খিলি খামো না তেনকি।